হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো আর সাবধানে আছো। বাবার বাড়ি বাড়ি গেছিলাম, ওখানে একটা রান্না করছিলাম মিক্সড সবজি তরকারি। গ্যালারিতে পড়ে আছে অনেকদিন এই ভিডিওটি, ভাবলাম একটু ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করে দিই, কেমন লাগে সবার। আমার চ্যানেলে খুব ভালো ভিউ আসে না, তাও ভিডিও আপলোড দিই, একটু চেষ্টা করছি যদি কিছু হয়। গলাটা একটু ব্যথা হয়েছে, জানি না ভয়েসটা কতটা কেমন লাগবে সবার। ফুলকপি, আলু, পেঁপে আর গাজর আগে ভালো করে ভেজে নিয়েছি, আর এতে দিয়েছি পনির। নিরামিষ সবজি তরকারি রান্না করছি, উনুনে রান্না করছি। সবজিটা আগে ভালো করে ভেজে নিলাম, নিরামিষ তরকি তো ভালো তরকারি, তাই ভালো করে একটু সবজিগুলো ভেজে নিচ্ছি। দেখলাম আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তরকারিটা ঝাল ঝাল ছাড়াই রান্না করব, মিতুল একদম ঝাল খেতে পারে না। সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, তারপর কড়াতে পনিরটাও ভেজে নেব। পনিরটা একটু ঠান্ডা ছিল। ভিডিও করা আর রান্না করা সত্যিই খুব চাপের। আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, তাও অনেকে বলবে তাহলে ভিডিও করছো কেন? ভিডিও একটা নেশা হয়ে গেছে করা, তাই করি। পনিরগুলাও ভেজে নিলাম। পনির একটু বড় মতো ছিল, প্লাস ঠান্ডা, তাই ধোঁয়া উঠছে। আমাকে এমনি পনির তরকারি একদম খেতে ভালো লাগে না, সবজি দিয়ে পনির রান্না করলে তবেই তরকারিটা খেতে ভালো লাগে। তবে চিলি পনির খুব ভালো লাগে। তারপর সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দেব। সবজি আর পনিরটা আগে থেকে ভেজে নিলাম, লঙ্কা দেবো না। তারপরে ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম দিলাম, তারপর দেব, তারপরে টমেটো দিলাম, তারপর দেবো একটু আদা বাটা। তারপর আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি খুব তাড়াতাড়ি রান্না করতে ভালোবাসি, এত আস্তে আস্তে ধীরে সুস্থে আমি রান্না করতে একদম পারি না। ওই রান্নার স্বাদ যাই হোক না কেন আমাকে খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। অনেকে খুব ধীরে সুস্থে পরিপাটি করে খুব ভালো করে রান্না করে। তারপরে একটু সস দিলাম।
তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একদম দিব না, কাঁচা লঙ্কাও দিইনি। তারপর দিয়ে দিলাম ওই কাজু বাদাম বাটা, টমেটো আর সসও দিয়েছি। নিরামিষ তরকারি, তাই একটু মানে গাঢ় গাঢ় না হলে একদম খেতে ভালো লাগে না। তারপর এই মশলাটাকে কষিয়ে নিয়ে সবজিটা দিয়ে দেবো। শীতকালে উনানে বসে রান্না করতে খুব ভালো লাগে, তাও যদি হয় বাইরে। এরপরে সবজিটা দিয়ে দিচ্ছি। মশলাটার সঙ্গে সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে এলেই জল ঢেলে দেব। আমার মেয়ের কাণ্ডটা দেখো, বাইরে নেটে ধান মেলানো আছে, ওই ও ধানটাকে ছড়াচ্ছে। তরকারিটা প্রায় ফুটে এসছে, প্রায় কমপ্লিট। সবাই ভালো থাকবেন আর সবাই ভালো রাখবেন। সবাইকে নমস্কার সবাইকে।